এক সময়ের পরাশক্তি, বিশ্বের সবচেয়ে বড় দেশ, কি নাম বলতে পারেন? ঠিকই ধরেছেন, সোভিয়েত ইউনিয়নের কথাই বলছি। কিন্তু মাত্র কয়েক বছরের মধ্যেই এই বিশাল সাম্রাজ্য ভেঙে পড়ে। কারণ কি? Soviet Union গঠিত হয় 1922 সালে এবং 1945 সালের পর এটি আমেরিকার প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে আর শুরু হয় স্নায়ুযুদ্ধ। 1980-এর দশকে সোভিয়েত অর্থনীতি ভেঙে পড়তে থাকে, দুর্নীতিতে ভরে যায়, উৎপাদন কমে যাওয়া এবং সামরিক খরচ বেড়ে যাওয়ায় জনগণের মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়ে। 1985 সালে মিখাইল গর্বাচেভ গ্লাসনস্ত ও পেরেস্ট্রোইকা নীতি চালু করে। জনগণ গণতন্ত্রের দাবি তোলে, যা সোভিয়েত নেতাদের নিয়ন্ত্রণকে দুর্বল করে। 1989 সালে বার্লিন প্রাচীর ভেঙে যায় এবং এই সময় একের পর এক দেশ স্বাধীন হতে থাকে। অবশেষে 1991 সালের 25শে ডিসেম্বর Soviet Union আনুষ্ঠানিকভাবে ভেঙে যায় এবং রাশিয়া সহ 15টি নতুন স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। আচ্ছা, সোভিয়েত ইউনিয়নের পতন কি আসলে অবশ্যম্ভাবী ছিল? আপনার কি মনে হয়?